শিলচর মেহেরপুর ঈদগাহে অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদ-উল আজহার নামাজের জামাত মসজিদে অনুষ্ঠিত হয়েছে। ভারী বৃষ্টিপাতে ঈদ-উল আজহার নামাজ ঈদগাহে আর আদায় করা হলো না। তিন দিন ধরে লাগাতার বর্ষণ চলছে গোটা উত্তর পূর্বাঞ্চলে, ব্যতিক্রম নয় বরাক উপত্যকাও। ধারাবাহিক বর্ষণে বরাক উপত্যকার কোনো প্রতিটি ঈদগাহে ঈদ-উল আজহার নামাজ পড়া সম্ভব হয়নি। শিলচরের সর্ববৃহৎ ঈদের জামাত হয়ে থাকে ইটখোলা ঈদগাহে। বৃষ্টির দরুন সেখানেও নামাজ সম্ভব হয়নি। শিলচর মেহেরপুর ঈদগাহে অবিরাম বৃষ্টির কারণে ঈদগাহের পরিবর্তে ঈদ-উল আজহার নামাজের জামাত মসজিদে অনুষ্ঠিত হয়েছে। বৃষ্টি উপেক্ষা করেও নামাজের জামাতে মুসল্লিদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। সোমবার সকাল সাড়ে আটটায় মেহেরপুর পুরাতন জামে মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়। এদিকে আবহাওয়ার প্রতিকূল থাকায় প্রায় সবকটি ঈদগাহের নামাজ বাতিল করে মসজিদে আদায় করা হয়েছে। এতে সময়সূচিরও পরিবর্তন ঘটেছে। এছাড়াও স্থানীয় বিভিন্ন মসজিদে ঈদের নামাজ অনুষ্ঠিত হয়েছে। ভারী বৃষ্টিপাতে শিশুদের আনন্দ ম্লান হয়েছে। হাটবাজারেও তার প্রভাব পড়েছে। শিশু, কিশোর, কিশোরীরা বের হতে না পারায় জমে ওঠেনি হাটবাজারেও।
বছর আমরা মেহেরপুর ঈদগাহে না পড়ে আমরা মসজিদে নামাজ এই জন্য পড়লাম, কারণ আবহাওয়া আমাদের অনুকূলে নয়, যার জন্য আমরা প্রত্যেকের সহযোগিতার মাধ্যমে আমরা মসজিদে আজকে নামাজ পড়েছি। আর এই নামাজটা শান্তিপ্রিয়ভাবে সুন্দরভাবে সুষ্ঠু হয়েছে, কোনো অসুবিধা নেই। এবং আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ, আমাদের মধ্যে যে শান্তি সম্প্রীতি যেটা আছে, এই শান্তি সম্প্রীতি বজায় রেখেই আমরা ঈদের নামাজ শেষ করেছি, ঈদের নামাজ আমরা পড়েছি। এবং আমি প্রত্যেককে আহ্বান করেছি শান্তি সম্প্রীতি বজায় রাখে আজকে ঈদুল আজহার দিন যেভাবে হোক আমাদের এই অনুষ্ঠান আমরা পালন করব। আমরা প্রত্যেকের সঙ্গে হাসি খুশির সাথে আমরা মেলামেশা করব এবং ঈদের শুভেচ্ছা আমরা প্রত্যেককে জানাইব। এই কারণে আজকে আমরা ঈদে ঈদগাহে নামাজ না পড়ে আমরা মসজিদে নামাজ পড়লাম বাধ্যতামূলক, কেননা বৃষ্টি হইতেছে। যদি বৃষ্টি হতো না, যদি আবহাওয়া যদি আমাদের অনুকূলে থাকতো, তাহলে নিশ্চয়ই আমরা ঈদগাতে নামাজ পড়তাম। যাই হোক, এটা উপরওয়ালার হুকুম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুম। তিনি যেভাবে আমাদেরকে রাখতে চান সেইভাবে আমরা রাজি আছি। আমরা আজকে মসজিদে নামাজ পড়লাম, তাতেও আমরা রাজি আছি, কোনো অসুবিধা নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে শান্তি শৃঙ্খলা বজায় রাখার তৌফিক দান করুক, আমিন।